আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা দারুণ মজাদার নার্গিসি কাবাব দেখাবো। এই কাবাবটা খেতে খুবই মজা লাগে আর এটা আমি খুবই অল্প উপকরণ দিয়ে বানাবো, মাংস ছাড়া ডিম দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি এক কাপ মতো ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি গরম পানিতে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে আমি ছোলার ডালটা সিদ্ধ করব, এতে করে একদম সফট হয়ে যাবে। আমি এখানে দিয়েছি দুটো পেঁয়াজ, এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এতে করে ছোলার ডালের গন্ধটা সরে যাবে। অন্যদিকে আমি এখন দেব হলো গিয়ে আদা রসুনের পেস্ট, লবণ আর সামান্য একটু হলুদ, কালারটা সুন্দর হবে সেই জন্যে। আমার ছোলার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। আপনারা পাটা দিয়ে বেটেও নিতে পারেন, আবার ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, দুইভাবেই নেওয়া যায়। আর দিয়ে দিলাম এখানে লাল আর সবুজ কাঁচামরিচ। আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই ডালটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভাজবো। এখানে আমি অল্প করে বেরেস্তা করে নিয়েছি তেল দিয়ে। দিয়ে দিলাম সেই ডালটা। এই ডালটা কিন্তু এই বেরেস্তাটা দিয়ে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। যতক্ষণ না এটা কড়াইয়ের থেকে উঠে উঠে আসে ততক্ষণ কিন্তু আমরা এটা ভুনে নেব। আপনারা এই সময় পুদিনার পাতা কিংবা ধনের পাতা ব্যবহার করতে পারেন এই ভুনার সময়, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আমার কাছে ছিল না দেখে আমি এটা দিতে পারিনি। দেখুন কত সুন্দর করে ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো ময়দা। আর এখানে আমি ব্যবহার করেছি কাবাব মশলা, এক চামচ মতো আমি কাবাব মশলা দিয়েছি। দিয়ে আরেকটু ভালো করে ভুনে নেব। আমার ভুনা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। যেহেতু কাবাব সেহেতু একটু আদা রসুনের পেস্টটা বেশি হলে খারাপ হয় না। আমি এখন ভালো করে মেখে নেব। অন্যদিকে আমি চারটা ডিম সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমি সামান্য একটু ময়দা লিকুইড করে নিয়েছি পানি দিয়ে। ডিমের গায়ে আমি এটা গড়িয়ে নিচ্ছি, কারণ যখন আমি এটা ডাল দিয়ে নার্গিসি কাবাবটা বানাবো তখন ডিমটা খুব ভালোভাবে সেট হয়ে বসে থাকবে। দেখুন আপনারা এরকম হাতের তালা তালুতে করে ডালটা নেবেন।
তারপরে এইভাবে ডিমটা দিয়ে উপরে আরেকটু কিমাটা দেবেন, ডালের কিমাটা। তারপরে এরকম চাপ দিয়ে আপনারা এরকম সুন্দর গোল করে ফেলবেন। অন্যদিকে আমি দুই টেবিল চামচ মতো ময়দা নিলাম আর একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ডিম ব্যবহার করব। ডিম ব্যবহার করলে ময়দাটা একটু পাতলা হয়ে যাবে আর টেস্টটাও অনেক ভালো হবে। এই ময়দা আর ডিমের লিকুইডের ভিতরে আমি এই কাবাবটা গড়িয়ে নেব। তারপরে ব্রেড ক্রাম দিয়ে আমি এটা ভাজবো। আমি দেখাচ্ছি। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম মজা। এটা কিন্তু পোলাও, বিরিয়ানি কিংবা বিকালের নাস্তা হিসাবে আমরা কিন্তু খেতে পারি। এইভাবে ব্রেড ক্রাম দিয়ে আপনারা লাগিয়ে নেবেন। ব্রেড ক্রাম লাগানো হয়ে গেলে দশ মিনিট মতো কিন্তু অপেক্ষা করতে হবে। ফ্রিজে রাখতে পারেন কিংবা বাইরে রাখলেও কিন্তু দশ মিনিট পরে কিন্তু ভাজবেন, এতে করে সেটটা খুব ভালো হয়। দেখুন আমার ব্রেড ক্রামটা কত সুন্দরভাবে লেগে গেছে। আমার তেলটা কিন্তু মিডিয়াম হিটের থেকেও কম, অল্প হিটেই কিন্তু এটা ভাজবেন, বেশি হিট দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমি একটা গোল চামচ দিয়ে তেলগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আস্তে আস্তে এটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু কখনো হাই হিটে করতে যাবেন না। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা ভাজবো। এটা কিন্তু পোলাও বিরিয়ানির সাথে একটা আইটেম হিসেবেও দেয়া যায়। দেখুন আমার চারটা হয়ে গেছে, এখন আমি মাঝখান দিয়ে এটা কেটে পরিবেশন করব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।